নারী মুক্তি আন্দোলনের দিশারি রোকাইয়া সাখাওয়াত হোসেনের প্রয়াণ দিবস। ৯ ডিসেম্বর ১৯৩২ সালে তিনি প্রয়াত হন। এদিন ওনার রোকাইয়া মিনারে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। ১৬২/১ আচার্য জগদীশচন্দ্র বসু রোডে উপস্থিত ছিলেন মাইনরিটি ফোরামের চেয়ারম্যান Ahmed Hasan Imran সহ অন্যান্যরা। সাবেক ১৬২ লোয়ার সার্কুলার রোড বাসভবনে প্রয়াত হন উনি। ওনার লেখা বইতে নারী সমাজের এবং নারী মুক্তির বিষয়ে বিভিন্ন লেখা বক্তব্য রয়েছে। আজকের প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে বেগম রোকাইয়ার বিষয় নিয়ে জানাটা অত্যন্ত প্রয়োজনীয়। নারী মুক্তি আন্দোলনের বড় সড় অংশগ্রহণকারী ছিলেন উনি, ছিলেন পথপ্রদর্শকও।
না, নিশ্চয়ই তিনি শিক্ষার প্রসার, এবং তখন হিন্দু মুসলিম ব্রাহ্ম সব নারীরাই পিছিয়ে ছিল। তারা কাজটা, নারী শিক্ষার কাজটা একটু আগে শুরু করেছিলেন, Begum Rokeya একটু পরে শুরু করেছিলেন। কিন্তু এখন ব্রাহ্ম সমাজের যারা নারী মুক্তির কাজ করেছিলেন বা হিন্দু সমাজের, তাদের নাম খুব বেশি উচ্চারিত হয় না। কিন্তু বেগম রোকেয়ার নামটি আজকে পশ্চিমবাংলা, বাংলাদেশ, একটু আগে তো আমি বললাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনিও কালকে একটা বাণী দিয়েছেন বেগম রোকেয়ার জন্মদিনে, বিরাট প্রভাব ফেলেছে এবং তাকে অনুসরণ করে অনেক স্কুলও তৈরি হয়েছে এবং অনেকে বিশিষ্ট পদ পেয়েছেন তার ছাত্রীরা, এগুলো রয়েছে। কাজে এই মহিষী মহিলাকে আমাদের স্মরণ করা উচিত, তাকে নিয়ে চর্চা হওয়া উচিত, গবেষণা হওয়া উচিত বলেই মনে করি।
Bureau report.